Can you hear me calling? Am I wasting time? I can hear the echoes left with no reply. Can you hear me calling? Left inside my mind. What was once a fire, now the embers like a
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে ভিডিওতে মেইনলি হচ্ছে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি আসছি। সো এটা ভিতরে ঘুরে দেখানোর ট্রাই করবো আপনাদের। না, আকাশে অনেক মেঘ জমে গেছে, যার ফলে তাড়াতাড়ি ভিতর ঢুকবো, কারণ যে কোনো টাইমে বৃষ্টি নামতে পারে। চলেন ভিতর ঢোকা যাক। ভিতরে ঢোকার জন্য মেইনলি হচ্ছে তিরিশ টাকা করে টিকিট নিল। অ্যান্ড হচ্ছে ভিতরে দেখতে পাচ্ছেন একটা লাইব্রেরি, এখনো কমপ্লিট হয় না। অ্যান্ড ওখানে একটা মুক্ত মঞ্চ, মানে ওখানে কোনো অনুষ্ঠান বা কনসার্ট করা হয় মেইনলি, বা করা হবে ফিউচারে। অ্যান্ড অ্যান্ড এটা হচ্ছে মেইনলি রবীন্দ্রনাথের বাড়ি। অ্যান্ড এটা যারা রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি গিয়েছেন, মেইনলি খুলনাতে অবস্থিত, তারা এটা পার্থক্য করা মেইনলি খুবই ডিফিকাল্ট, কারণ আমি ওইখানে ভিজিট করছি অ্যান্ড দুইটা দেখতে অলমোস্ট সেম স্ট্রাকচার। সো ভিতরে মেইনলি ভিডিও করা নিষেধ, যার ফলে ভিডিওতে আপনাদের দেখাতে পারলাম না, কারণ কি প্রয়োজন রাষ্ট্রীয় আইন ভঙ্গ করার। ভিতরে মেইনলি দেখার মধ্যে তার পুরনো কিছু ছবি এবং কাব্যগ্রন্থ, কবিতা, তার পেইন্টিং এগুলোই রয়েছে। বাট উপর থেকে ভিউটা অনেক সুন্দর দেখতে, মানে দেখতেই পাচ্ছেন। দূরে যে গেটটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মেইন গেট, যেটাতে আমি প্রবেশ করলাম। অ্যান্ড এখানকার সম্পর্কে কিছু ফ্যাক্ট বলি। প্রথমত হচ্ছে প্রথম যে ওয়ালটা, ওইটাতে হচ্ছে ই ছিল রবীন্দ্রনাথের এরিয়া ছিল, মানে তার পুরো জমিটা তার থাকলেও এটা দখল দখল করে নিয়েছিল অন্যরা। পরবর্তীতে হচ্ছে ওই দ্বিতীয় যে ওয়ালটা দেখছেন ওই পর্যন্ত সারানো হয়। এরপর হচ্ছে ওই জমিটা পর্যন্ত ছিল এবং পরবর্তীতে শেষ পর্যন্ত ওই যে বড় বড় শেষ গেটটা ওই পর্যন্ত জায়গাটা উন্মুক্ত করা হয়।
সো ইয়া ব্রোস, এই ভিডিও এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।